আজকে আমার আম্মুর পছন্দ করা ফেলে আসা জিনিসটাই তাকে গিফট করে সারপ্রাইজ করে দিব। নিজের পরিবারের মানুষকে কিছু উপহার দিতে পারলে নিজের কাছে অনেক বেশি শান্তি লাগে। আপনারা কম বেশি আমার ভিডিওতে অনেকেই দেখেছেন যে কিছুদিন আগে আমার আম্মু আমাদের বাসায় এসেছিল ময়মনসিংহে ঘুরতে। তো তখন আমরা টুকিটাকি নিজেদের কিছু প্রয়োজনীয় জিনিস কেনার জন্য মার্কেটে এসেছিলাম। তো এসে আম্মু একটি দোকানে একটি থ্রি পিস দেখে অনেক বেশি পছন্দ করেছিল, কিন্তু পূজার কারণে সব দোকানেই জামা কাপড়ের দাম একটু বেশি যাচ্ছিল। তো আমি আম্মুকে বললাম যে এখন আর নেওয়ার দরকার নাই, পূজার পরে দাম একটু কমলে তখনই। তারপরে তো আমরা আমাদের কাজ শেষ করে বাসায় চলে এসেছি। তো বাসায় আসার পরে আমি এই ঘটনাটা আপনাদের ভাইয়ার সঙ্গে শেয়ার করলাম। এইটা শোনার পর পরদিন সকালেই আপনাদের ভাইয়া আমাকে নিয়ে মার্কেটে চলে গিয়েছিল আম্মুর পছন্দের থ্রি পিসটা কিনে আনার জন্য। তো থ্রি পিসটা কিনে এনে আমরা বাসায় লুকিয়ে রেখেছিলাম। সন্ধ্যায় যখন আম্মু ফ্রি থাকবে তখনই এটা আম্মুকে দিয়ে সারপ্রাইজ করে দিব। আম্মুকে তার পছন্দের জিনিসটা গিফট করার পর আম্মু অনেক বেশি খুশি হয়েছিল, কিন্তু আমাদেরকেও বলছিল যে এতগুলো টাকা অযথা নষ্ট করে এখন কেনার কি দরকার ছিল। মায়েরা কখনোই মুখ ফুটে সন্তানদের কাছে বলে না যে আমার এটা লাগবে বা ওটা লাগবে। কোনো মাই চায় না যে সন্তানদের টাকা খরচ হোক।
হায় রে বাবা,
কখন?
দেখো দেখো, না দেখো না, তোরা এই কাজ করছো কে বাবা? হায় রে,
How possible? কেমনে ভাই?
ওই তখন ওই জন্যই গেছে সকালবেলা, মিথ্যা কথা কয়ে গেছে।
নেন। হাজার টিকা দিছি।
বাহ, সেই তো।
কোনো কাজ হলো?
সারপ্রাইজটা কেমন ছিল বলো?
ভালোই ছিল, কিন্তু এখন তো দেওয়ার কথা ছিল না। আন্দাজে এই কাজটা ভালো হলো না বাবা।
না না, তোমার পছন্দ হয়েছে আর আমি রেখে আসবো বলো?
না,
আমাকেও কিছু একটা তো দিতে পারিস এভাবে।
নো, তোকে কিচ্ছু দিব না।
সেদিন তো ফাও মারা খালি নিয়ে গেল যে সারপ্রাইজ দিব,
আম্মু দিছে, এখন ওর হিংসা হচ্ছে, এখন ও চায়। আয় এখানে আয়।
সারপ্রাইজ তো দিয়ে দিছি রাতে।
আয়।
না,
কেমন হয়েছে দেখি।
ওইটাই নিল।
হ্যাঁ,
এটা তো আমার আগেই পছন্দ হয়েছে।
এটা আমার অনেক পছন্দ হয়েছে, অনেক। তারপরে রেখে আসছে, মানে হচ্ছে দাম বেশি চাইছে, প্রচুর বেশি চাইছে।
এর মতো কালার হলো একটু
না, এটার মতো কালার হয় নাই।
ডিফারেন্ট। ওইটা এটা হচ্ছে একটু লাইট ধরনের, আর ওইটা জলপাই কালার।
এটা হচ্ছে আমার, এটা হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মানে ইয়াটা ড্রেস আপ, এটা পায়জামাটা আর ওড়নাটা দেখি।
রে আল্লাহ রে,
অনেক সুন্দর লাগতেছে আমার মায়ের। আমার মা এমনিতেই অনেক সুন্দর, মাশাআল্লাহ। এই যে আমার মা করে সুন্দর লাগতেছে।
কখন চুরি করে নিয়ে আইছু বাবা?
চুরি করে নিয়ে আসছি বলে। সুন্দর লাগতেছে না? আপনারা কমেন্ট করে বলবেন যে কেমন লাগতেছে আমার আম্মুকে, এটা কেমন বানাইছে। আম্মু দেখে পছন্দ করে রেখে আসছে, মানে দর দাম করতেছিল দোকানদারের সঙ্গে, কিন্তু হচ্ছিল না, এই জন্য বলতেছে থাক এখন নিবো না, ঈদের মধ্যেই নিবো একবারে। তো আমার তো ওটা আতিক শোনার পর বলতেছে না ওটা নিয়ে আসি চলো, এই জন্য নিয়ে আসছি।